সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে 20 তারিখ শনিবার, এখন বাজে সকাল 7টা, ওই 7টা 10-15 মতন বাজে। উঠে পড়েছি। এই যে সকালে বলি না রান্নাঘর বারান্দা সমস্ত মুছি, সেটাই একটু ভিডিও করছি। উঠেই ভিডিও শুরু করেছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি দেখো তাড়াহুড়ো করে, কারণ সকালবেলা অনেকটাই কাজ থাকে। তারপরে আজকে হচ্ছে রুটি তরকারি করব এখন, কারণ প্রতিদেব হচ্ছে নিয়ে যাবে, বর ডিউটি যাবে, রুটি তরকারি নিয়ে যাবে। 8:45 8:50-এ বেরিয়ে যায় সে। তো তার কি খাবে দেখি, এখন উঠুক আগে, এখন ডাকিনি, 8টার কাছাকাছি তাকে ডাকি। তো যাই হোক, এখন শুয়ে আছে, শুয়ে থাক, আমি এগুলো ঘরগুলো মুছে নিই। এখন একবার মুছি, আবার আমি বলি না যে আমি স্নান করার সময় আরেকবার মুছি, জানো তো, তখন ভালো করে মুছি আর কি। এখন এক লাতা করে মুছে নিই, দিয়ে আবার তখন ভালো করে মুছি। তো যাই হোক, এই বাসি কাজ থেকেই শুরু করলাম আমার ব্লগটা। তো ঘরটার মুছে যাবো হচ্ছে একটু ফুল তুলে নিয়ে আসবো, সাদা ফুলগুলো ফুল তুলে নিয়ে এসে রেখে দিয়ে তারপর রুটি তরকারি করব। এই দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। হাত পা ধোয়া হয়ে গেছে, জামা কাপড় ছাড়া হয়ে গেছে, অন্য জামা কাপড় পরে চলে এসেছি, ধোয়া জামা কাপড় পরে। এই দেখো রুটি আমার হয়েই এসছে, 3টে হয়ে গেছে, আর 3টে করছি। মেয়ের জন্য দুটো করে রাখছি, কাল রাত থেকে তো রুটি খাইনি, এখন যদি সকালবেলা দুটো রুটি খাই তো খেয়ে নেবে। ও তো শুধু রুটি খায়, কোনো তরকারি খায় না। এই যে চা বসিয়েছি, এতক্ষণে উঠলো পতিদেব, এবার চা বসিয়েছি দুজনের জন্য, আমার আর বরের। কালকে থেকে না তরকারি আছে, ফুলকপি আলু পোস্ত কালকে দুপুরে, কালকে যেহেতু শুক্রবার গেছে, নিরামিষ তরকারি অনেকটাই আছে জানো তো। এই দেখো ফুলকপি আলু পোস্ত, বর বললে এই তরকারিটাই পেঁয়াজ দিয়ে ভালো করে ছুঁকে দাও, আমি এটাই নিয়ে যাব। তার জন্য অর্ধেকটা ছুঁকে দেবো আর অর্ধেকটা রেখে দেবো, আমি খাবো দুপুরবেলা। যেহেতু আজকেও আমি নিরামিষ খাবো, এটা দিয়েই আমার হয়ে যাবে। আর একটু পরে দুপুরে যাই হোক করে নেবো। এই যে চাটা হয়ে গেছে, এবার দুজনে চাটা খেয়ে নিই আগে। তরকারি যেহেতু মানে করতে হবে না, সেহেতু একটু রেহাই আর কি, মানে এখন করতে হবে না। এই যে পেঁয়াজটা ভাজছি, ভেজে একটু তরকারি ছুঁকে দেবো তার, দিয়ে তাকে রুটির সাথে দিয়ে দেবো, আর একটা শসা কেটে দেবো। দিয়ে আমি একটু বেরোবো ভাবছি, জানো তো, দরকার আছে। এটা দেখছো আরেকটু বেলায় মেয়ে উঠে পড়েছে, মেয়ে তো চা খায় না এখন, মেয়ের জন্য গুড় ভিজিয়েছি। এটা না আখের গুড়, আখের গুড়ের শরবত না পেট খুব ভীষণ ঠান্ডা করে, ওই জন্য একটু গুড় ভিজিয়েছি, ওকে একটু শরবত করে দেবো। ও শরবত খাবে, ওকে শরবতটা দিয়ে বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে দিয়ে আমি একটু বেরোবো। আমি তো ওই মিটিংয়ে যাই, গোষ্ঠীর মিটিংয়ে, ওখানে। এই দেখো এটা আমার গাছে অপরাজিতা দুটো হয়েছে, আমি একটা তুলে নিয়ে এসেছি, দিদির একটা রেখে এসেছি। আর এই যে সাদা ফুলগুলো তুলে নিয়ে এসেছি, দেখেছো? এটা দেখছো আরও বেলায় বেরিয়েছিলাম, চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, এই যে হলুদ বাটলাম, একটু হলুদ মাখবো, মুখের মধ্যে না র্যাশ বেরাচ্ছে।
তো এই দেখো মুখের মধ্যে কীরকম র্যাশ বেড়াচ্ছে, বিড়বিড়া বিড়বিড়া ছোটো ছোটো হয়ে যাচ্ছে, ওই জন্য হলুদটা বেটেছি মাখবো বলে। তো সবাইকে হ্যালো হাই, বেরিয়েছিলাম একটু, একজনের বাড়ি গেছিলাম, এলাম, এসে হচ্ছে ইয়ে করলাম, এসব করে দিয়ে মেয়ের জল রেডি করলাম, লেবু জল, নিজে কাঁচা হলুদ বাটলাম, মাখলাম, মাখবো। তোমার আগে ঘরটা মুছে নি, কাচবো, আবার কতগুলো ভিজিয়েছি, তারপরে স্নান পুজো করবো। তো তোমরা সারাদিন সাথে থাকো।
তো এই দেখো, এটা দেখছো আরও বেলায় তোমার হচ্ছে স্নান পুজো হয়ে গেছে, প্রায় 12টা 12:30 বাজতে যায়। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি বরের আর মেয়ের জন্য। পতিদেব তো আসবে না এই বেলা, তার জন্য রাত্রে করে রেখে দিচ্ছি। ডিম আলু সেদ্ধ হলে ওদের তো আর কিছু দরকার নেই, মাছ নাকি এখন খাওয়া যাবে না, এই গরমে নাকি মাছ খাওয়া যাবে না। তো যাই হোক, মাছ খেতে তো অ্যালার্জি এদের জানোই। আর একটু উচ্ছে ভাজবো গোল গোল করে। ডালটা না একদমই শেষ হয়ে গেছে, মুসুর ডাল, ওই জন্য ডাল আর করবো না, ঘি দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আর মেয়ের তো ডিম আলু সেদ্ধ হলে ওর হয়ে যাবে। আর উচ্ছে ভাজবো বললাম না, আর ঘি আছে, আর হচ্ছে তোমার ফুলকপি আলু পোস্ত কালকের আছে, আর হচ্ছে তোমার ইয়ে করেছি আমচুর পোস্ত করবো একটু, জানো তো ওই যে পোস্ত দেখালাম তোমাদের, একটু আমচুর পোস্ত করব। আমচুরটা ভিজিয়ে রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, একটু আমচুর পোস্ত করে নেব। এই যে পোস্তটা বাটবো বলে শিলে নিয়ে নিয়েছি, শিল পেতে নিয়েছি। দেখো দেখো ওগুলো বসিয়ে দিয়ে চলে এসেছি ছাতে। কী রোদ উঠেছে, এখন কটা বাজে জানো? ওই প্রায় 1টা মতন। আমি এই 11টা 11:30টার দিকে এগুলো মেলে দিয়ে গেছিলাম, যেই কটা জামা কাপড় কেচেছিলাম আর কি, শুকিয়ে কাঠখোট্টা হয়ে গেছে।
তো এই মাত্র কাজ বাজ সেরে ঘরে এলাম।
চাল ধোয়া জলটা নিয়ে গেছিলাম।
দুপুরের রান্না বলতে গেলে শেষ, খাওয়া শেষ দুপুরকার মতন। এবার সন্ধ্যেবেলা হচ্ছে পতিদেবের সেরকম কিছু করে রাখিনি, শুধু ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ করা আছে। এবার বিকেলে আসুক সন্ধ্যাবেলা, ডাল একদমই নেই জানো তো, ওই জন্য ডালও করা হয়নি। সন্ধ্যাবেলা ডাল আনাবো, ডাল করবো। এবেলা সেরকম কিছুই রান্না করিনি, দেখলেই তো আমচুর পোস্ত, মেয়ের ডিম আলু সেদ্ধ, আর কালকে ফুলকপি আলু পোস্ত অনেকটা ছিল। সকালে পতিদেবকে একটু পেঁয়াজ দিয়ে করে দিয়েছি, তোমাদের দেখালাম, আর আমি মেয়ে একটু খেলাম, অনেকটাই ছিল। তো যাই হোক, এবেলার মতন খাওয়া হয়ে গেল। আর একটু উচ্ছে ভাজা করেছিলাম, খাওয়া হয়ে গেল। এবার রাতের কথা, রাত্রে তখন সন্ধ্যাবেলা আগে পতিদেব আসুক, কি বলে সে শুনি, তারপরে করবো। এই গরম পড়লো মানে কি বলো তো, সে আর কোনো কিছুই খেতে চাইবে না, খাবার দেখলেই এবার রেগে যাবে। অ্যাকচুয়ালি রোদে রোদে অনেকবার বেরোতে হয় তো অফিস থেকে, ওই জন্যে। আর গরমটা ওর ভীষণ, বললাম না রোদটা ওর প্রচুর লেগে যায়। শুধু টক খায়, বলে একটু টক দাও, টক করে দাও। ওই সন্ধ্যাবেলা ভাবছি একটু টক ডাল করে দেবো, আর হচ্ছে ডিম আলু সেদ্ধ আছে, আর কিছু ভাজা করে দেবো। দেখা যাক কী করবো, সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো সন্ধ্যেবেলা। এখনও 2:30 বাজেনি, 2:40 আমার ঘড়িতে, মানে হচ্ছে তোমার ওই দুটো কটা বাজবে, 2:25 মতন হয়ে গেছে সব কিছু। এবার শুয়ে পড়বো জানো তো। অ্যাকচুয়ালি বৃহস্পতিবার শুক্রবার এত কাজ থাকে না সারাদিন, যে মানে আর আমার শনিবার কোনো কিছু ইচ্ছে করে না। তাও সকালবেলা অনেক কাজ করেছি, আজকে কেচেছি কয়েকটা মাত্র, বেশি না। এই যে বরের জামা প্যান্ট সব উঠিয়ে নিয়ে চলেও এসেছি। তো হচ্ছে কয়েকটা কেচেছি, তারপর স্নান পুজো করেছি, রান্না ওইটুকু রান্না করেছি, তাতেই যেন কেমন লাগছে। এবার শুয়ে পড়ি, সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা করবো। টাটা।
সন্ধেবেলা, এখন প্রায় 6:30 বাজতে যায়। মেয়ে বললো, মা একটু ব্যাট পাঁপড়গুলো ভেজে দাও, ওকে একটু ভেজে দিয়েছি, আজ অনেক দিন খায়নি গরমের জন্য। এই দেখো 6:30 বাজে, আমার ঘড়িতে 6:45 মানে 6:30 বাজে। মেয়ে যাবে ড্রয়িং ক্লাস, বললো মা একটু ড্রয়িং ক্লাসে যাবো। আমি তাহলে বাবাকে ফোন কর। ওর বাবা বললো আমি রাস্তায় আছি, আমি আসছি। এই দেখো এখানে পাঁপড়টা আছে, এই যে ঠোঙায় দেখালাম তোমাদের। এই দেখো নিজের একটু চাউ খাবো, দুপুরে এক গাল মতন ভাত খেয়েছি, শরীরটা আজকে ভালো লাগছে না, গরম এত, তারপর একটু বেরিয়েছিলাম বললাম না তোমাদের। এই দেখো চাউটা, এই জন্য এক ছোট্ট একটু চাউ প্যাকেট ছিল, ওই চাউটা সেদ্ধ করতে দিয়েছি। একটু চাউ করব, কিছুই না, নিরামিষ করব, পতিদেব তো খাবে না, এক্ষুনি ফিরবে কিন্তু খাবে না, জানো তো, যেহেতু নিরামিষ পেঁয়াজ দেবো না ওই জন্য খাবে না। ওই জন্য একটু নিজের জন্য ফুলকপি, একটু আলু আর একটু হচ্ছে গাজর বিনস দিয়ে বসিয়ে দেবো চাউ, একটু নিজে খাবো, খিদে পাচ্ছি। এই যে চাউমিন আমার হয়ে গেছে, মেয়েও খাবে না বললো, বললো না মা খাবো না।
এখন দেখলে এই সন্ধেবেলা 2:30 থেকে শুয়েছিলাম, ঘুম তো ধরে না, ছেড়ে দাও। যাই হোক, রোজ একই কথা বলতে ভাল লাগে না। যা গরম পড়েছে এই দুদিন ধরে, দুদিন তিন দিন, মানে জ্বালা জ্বালা করছে, এই মুখ টুকগুলো জ্বলে যাচ্ছে। আর মুখে দেখুন বিড়বিড়া বিড়বিড়া, সকালেও বললাম পুরো ভরে যাচ্ছে। মানে দুপুরবেলা শুয়ে আছি, এগুলো এত চুলকাচ্ছে না, ইচিং হচ্ছে যে বলার নয়। এগুলো দেখ জানো, এইগুলো দেখো, দেখেছো বিড়বিড়া বিড়বিড়া ছোটো ছোটো হয়ে গেছে, দেখেছো? এই দেখো, এই গালটায় পুরো বোঝা যাচ্ছে। আবার পাউডার মাখলে বেশি ঠান্ডা লেগে যায় জানো তো এখন আমাকে, ওই জন্য পাউডারও বেশি মাখতে পারি না। তো পতিদেব এলো, মেয়ে যাবে বলেছিল ড্রয়িং ক্লাস, ওই জন্য ওকে কমপ্লান দিলাম, মানে পাঁপড় ভাজা খেলো। তারপর ওর বাবার হচ্ছে হঠাৎ এসে ওর বাবা বললো যে আমার হচ্ছে পার্টি আছে এখন। সে কয়েকদিন ধরেই পার্টিটা ছিল, আমি বললাম যাবে তো যাও, বললো না যাবো না। আজকে নাকি অফিসার নিজেই বলেছে চলো। ওর নিজে, ওর যে মানে ও যেখানটায় কাজ করে সেই ডিপার্টমেন্টের অফিসার, তো সব ডিআরএমদের ভিআইপি পার্টি হচ্ছে আর কি, অফিসার্স ক্লাবে, এখানে খড়গপুর অফিসার্স ক্লাবে পার্টি হচ্ছে। তো সব অফিসাররা থাকবে, ডিআরএম থাকবেন, হ্যাঁ অনেকেই থাকবে। তো অফিসের গাড়িতেই গেল, এই একটু আগে বেরিয়ে গেল। তো সে যখন থাকবে না, সে যখন খাবে না, আর আমরা তো সন্ধ্যাবেলা আমি একটু চাউ করে খেলাম, তোমাদের দেখালাম। দুপুরবেলা এইটুকু ভাত খেয়েছিলাম, গরমে খাওয়ার ইচ্ছা ছিল না, ওই জন্য চাউ করে খেলাম সন্ধ্যাবেলা। আর এবেলা কিছু রান্না করবো না। মেয়ে বললো মা আমি আর কিছু খাবো না গরমে, রাত্রে যদি ইচ্ছে করে তো একটু জল ঢেলে মুড়ি খাবো। আমিও যদি ইচ্ছে করে খাবো, নাহলে আমি আর কিছু খাবো না। তো এখন এই ওপরটা একটু না কাজ আছে, ওপরটাই হচ্ছে পেটি আছে, এখানে পেটিতে তোমার মেয়ের বই আছে 6, 7, 8-এর। তো 9, 10-এর হিন্দি বইটা হিন্দি মিস চাইছে আজ কদিন ধরে, তো কিছু পেয়েছি, কিছু এখনও পাইনি, সেগুলো খুঁজবো ভাবছি এখন একবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট সবাইকে।